আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় রংপুরবাসী, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনার সোনামণিকে নিয়ে আপনি নিশ্চয়ই ভাবছেন যে কিভাবে তাকে পড়াবেন, কার কাছে পড়াবেন, ইত্যাদি ইত্যাদি। এসব বিষয় নিয়ে আর ভাবনা নয়, ইনশাল্লাহ আমি আসছি আপনার শহরে আগামী এক তারিখ। আপনার বাচ্চাকে শুধু একাডেমিক লেভেলেই পারফেক্ট করে গড়ে তুলবো ব্যাপারটা এমন না। আর আপনার বাচ্চা শুধু একাডেমিক লেভেলে পারফেক্ট হবে ব্যাপারটা তো এমন না। আপনার বাচ্চা যাতে বর্তমান সময়ে যে আন্তর্জাতিক ভাষা ইংলিশের প্রতি যাতে দক্ষ হতে পারে, এজন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার বাচ্চা একাডেমিক লেভেলে ভালো থাকবে, আপনার বাচ্চা একটা ইংলিশের যে ভাষা, আন্তর্জাতিক যে ভাষা, এই ভাষাটার প্রতি দক্ষ হবে ইনশাল্লাহ। সুতরাং আর চিন্তা নয়, আমি আসছি এক তারিখে আপনার শহরে, দেখা হচ্ছে, কথা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।